ভাই বন্ধুর সরকার, লুটপাটের সরকার, কমিশন খোরের সরকার। বিভিন্ন দপ্তরে সেই ভাজপা সরকার আসার পর গত 7 বছরে 30,000-এর অধিক, বাজেট এট এ গ্লান্সে দেখলে বোঝা যায় 30,000-এর অধিক রিটায়ারমেন্টে গেছে। ভিআরএস এর কথা বলছি না, শুধু রিটায়ারমেন্টে গেছে 30,000-এর অধিক। তাছাড়া voluntary service, government retirement service, VRS নিয়ে নিয়েছে এরকম কয়েক হাজার বিভিন্ন পোস্টের এরা খালি পড়ে রয়েছে। চাকরি কত, 7 বছরে কত হাজার হয়েছে? রেগুলার, ইররেগুলার, আউটসোর্সিং সমস্ত কিছু মিলে তাদের বক্তব্য যদি সত্য কথা ধরে নিই, মাত্র 13,000 চাকরি হয়েছে।
আজকে সুদীপ রায় বর্মন একটা অভিযোগ করেছেন। তিনি বলছেন যে মানে একাধিক তো অভিযোগ ছিলই, এর মধ্যে একটা সুনির্দিষ্ট, যেহেতু চাকরির কথা বললেন, তিনি বলছেন যে সুনির্দিষ্ট কতটা চাকরি হয়েছে। বিপ্লব দেব একটা পরিসংখ্যান দিয়েছিলেন, আপনাদের প্রবক্তাদের মধ্যে থেকে একটা প্রদেশ কার্যালয় থেকে বলা হয়েছিল, পরবর্তী সময় মন্ত্রী সুশান্ত চৌধুরীর কথা উল্লেখ করেছেন তিনি একটা, মানে আলটিমেটলি সংখ্যাটা কত?
আমি এখন আপনাদের সংখ্যাটা বললাম এবং সেই সংখ্যাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, এই 17,645। বাকিটা আপনারা মানে তথ্য সংগ্রহ করাটা খুব কঠিন। হ্যাঁ? আর নতুন করে আরও চাকরি হচ্ছে, ইতিমধ্যে কিছু কিছু ঘোষণা যেগুলি দেওয়া হচ্ছে, যেগুলি দেওয়া হচ্ছে, প্রক্রিয়া শুরু হয়েছে, সেগুলি নিয়ে মানে এখানে উল্লেখ করা হয়নি। কিন্তু এতগুলি যেই এই যে 17,645, সেই চাকরিগুলি দেওয়া হচ্ছে। আর এই ধরনের তথ্য নেওয়া খুব একটা আজকের দিনে কঠিন না, সচিবালয় থেকে খুব সহজেই এই বিষয়গুলি পাওয়া যায়।
30,000 রিটায়ারমেন্ট গেছে, ভিআরএস গেছে আরো অনেক। 7 বছরে মাত্র, তাদের বক্তব্য, তাদের কথাটা যদি আমি সত্য ধরে নিই, মাত্র 13,000 শূন্য পদ পূরণ করা হয়েছে। বাকি তো এক বছর পর, এক বছর পর তো এই পদগুলো অবলুপ্তি ঘটে যায়, আবার নতুন করে ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিতে হয়। আর একজন মন্ত্রী, আমার স্নেহধন্য মন্ত্রী, তাকে দিয়ে সমস্ত বলানো হয়।
118খানা পোস্ট অনুমোদন হয়েছে এবং এগুলো শীঘ্রই রিক্রুটমেন্ট করা হবে। ফর কম্পিউটার সায়েন্স, এই 118খানা পোস্ট বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকবে পোস্ট গ্রাজুয়েট এবং যেই সাবজেক্ট কম্পিউটার সায়েন্স তার উপর পোস্ট গ্রাজুয়েশন এবং বিএড ম্যান্ডেটরি। পাশাপাশি টিআরবিটি, যারা টেট পরীক্ষা পরিচালনা করে থাকে, সেই টিআরবিটি এই পরীক্ষা পরিচালনা করবে। এই 118 জন পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য। সাংবাদিক বন্ধুরা, সরি, এটার ডিসিশনটা এসেছে বিদ্যাজ্যোতি স্কুল যে 125খানা রয়েছে তাদেরকে এই 118 জনকে ওই বিদ্যাজ্যোতি স্কুলে PGT post graduate. Proposal for filling up of 35 vacant post of senior store guard, Group C under grade pay 2000 for Food and Civil Supplies Consumer Affairs Department. আমাদের খাদ্য দপ্তরের অধীন 35 vacant post senior store guard অনুমোদন দেওয়া হয়েছে ক্যাবিনেট বৈঠকের মাধ্যমে এবং এটা গ্রুপ সি পোস্ট। জেআরবিটির মাধ্যমে আমরা অ্যাপিল করব, জেআরবিটিকে রিকোয়েস্ট করব যাতে রিক্রুটমেন্ট করা হয়। শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক পাস এবং এটা হবে রোস্টার বেসিস রিজার্ভেশন। 35খানা সিনিয়র স্টোর গার্ড। এই senior store guard group C post জেআরবিটির মাধ্যমে সেখানে আমরা দপ্তর থেকে রিকোয়েস্ট করা হবে জেআরবিটিকে রিক্রুটমেন্ট করার জন্য। গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 118খানা PGT computer science teacher for Vidyajyoti schools, যার শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট এবং বিএড ম্যান্ডেটরি, টিআরবিটি তার পরীক্ষা গ্রহণ করবে। আর 35খানা ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে সিনিয়র স্টোর গার্ড, যেটা গ্রুপ সি পোস্ট, আমরা রিক্রুটমেন্ট করব। জেআরবিটিকে আমরা রিকুইজিশন পাঠাবো যাতে তারা এই রিক্রুটমেন্ট সম্পন্ন করে। আরও কিছু সিদ্ধান্ত আছে, সেগুলোর মধ্যে এই দুটো রিক্রুটমেন্ট বেসিস, রিক্রুটমেন্ট সঙ্গে যুক্ত।
এই সমস্ত বলানো হয়, তাকে ভুল বুঝবেন না, তাকে যে বলানো হয় কি অমুক ডিপার্টমেন্টে এতটা পদে সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেটে, আমরা বেকার বা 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 একটা পোস্ট, এতগুলো পোস্টের সিদ্ধান্ত, বাস। এরকম বহু অ্যানাউন্সমেন্ট যেটা ম্যাটেরিয়ালাইজ করতে পারেনি এমন অ্যানাউন্সমেন্ট হয়ে রয়েছে, এখন অব্দি হয়নি।
তো এইভাবে বেকারদের জীবন যদি যৌবনটা নষ্ট করে, কিসের সরকার এটা? তো বেকার বিরোধী সরকার, করাপশনে ছেয়ে গেছে। এটা ভাই বন্ধুর সরকার। বর্তমান যে সরকারটা চলছে, এটা ভাইয়ের সরকার, এটা বন্ধুর সরকার। বন্ধু আছে মহাকরণে বসে, ভাই আছে নানা খেলার জগৎ থেকে শুরু করে সমস্ত পেরিফারির মধ্যে তার আধিপত্য দেখানোর চেষ্টা করছে। কাজে আমরা বলি এটাকে ভাই বন্ধুর সরকার, লুটপাটের সরকার, কমিশন খোরের সরকার। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, একটা আমরা সত্য কথাটাই বলতে পারি না গুছিয়ে, আর আমরা মিথ্যা আশ্রমে নেইও না।